ভালো লাগতেছে।
Thank you. And now we have Ishaya Tahsin with us.
আপনি কিছু ফুটেজ নিতে না, ক্লিপ নিতে না, ফুটেজ নেবার ভালো লাগবে, ফুটেজ নিতে হলে মোবাইল উঠানো লাগবে পরে, ওখান থেকে ধরেন আমি ধরছি, আমি ধরে ধরছি। এই যে সামনের ক্যামেরা দেখছেন, ওটা লম্বা করে ক্লিপ নেন ভাই, লম্বা করে ট্রাই করে আমি দেখে ফেলছি।
And এবারে আমরিন স্পার্কেল থেকে আমরিন আপু।
এই যে ধরেন সকলে দেখছেন, আমি এর লাগে তো লম্বা করে থেকে একটু
I hope Amrin আপু আছে আমাদের সাথে। আমি ভিড়ের মধ্যে আসলে বুঝতে পারছি না আমরিন আপু আমাদের সাথে আছে কিনা। ইয়া, আর এবারে নুসরাত ফারিয়াকে ক্রেস্ট তুলে দেবেন ফিডব্যাকের ম্যানেজিং ডিরেক্টর মিস্টার মোহাম্মদ মাহতাব। আচ্ছা, প্রেসের জন্য আমরা 5 মিনিট সময় চাচ্ছি, সো এবার প্রেসের জন্য।
কতটা টান দিচ্ছে, দেওয়া যায় আর কি। লাগে তো আপনার ওয়াচিং আছে না, জুম্মা দিলে হবে।
আপনাদেরকে রিকোয়েস্ট করছি, কেউ স্টেজের সামনে আসবেন না প্লিজ। আপনাদের কারোর কোনো যদি মাইক্রোফোন থাকে আমাদের কাছে দিয়ে যান, আমরা এখানে রেখে দেবো। ফুটেজ নেওয়ার থাকলে দূরের থেকে নেবেন, কেউ বিশৃঙ্খলা করবেন না দয়া করে। আপনাদেরকে আবারও রিকোয়েস্ট করছি, আপনারা সবাই জেন্টলম্যান, আপনারা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করেন, আমরা আপনাদের কাছে এটা আশা করি না। দয়া করে আপনাদের যতগুলো মাইক্রোফোন আছে বা আপনাদের বয়া আছে আপনারা এখানে দিয়ে যান, আমরা এখানে রেখে দিব। একটু শৃঙ্খলাবদ্ধ হয়ে কাজ করি প্লিজ, আপনারা একটু সহযোগিতা করেন। সাংবাদিক ভাইরা, আপনারা সবাই জেন্টলম্যান, আমরা এটা বিশ্বাস করি। আপনারা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করেন, আপনারা বিশৃঙ্খলা করবেন না দয়া করে প্লিজ।
লোগো দেন, লোগো দেন, অন করে দাও, অন করে দাও। ওইটা দিয়ে কি করবেন? ওটা তো লাগবে না, লাগবে লাগবে। আপনার মোবাইলও ফিটিং করেন। হ্যালো,
আপনি একটু দিয়ে দেন,
ওইটা লাগাইবেন কই?
বেশি বলতে
কি বললো না? না, হাতে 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 না, হাতে হাতে সাইডে রেখেছে। ইয়ে করবেন না ভাই, আরে ভাই ওটা আমি হাতে নাই তো, আপনাকে তো বললাম এটাতে কি করবেন?
ওকে, আমাদের সাংবাদিক ভাইয়েরা যারা আপনারা এখানে এসেছেন, আপনাদেরকে রিকোয়েস্ট করব একটু আমাদের এখানে স্টেজটা একটু ছেড়ে দেন একটু।
ভাই হঠাৎ করে
আচ্ছা, আমি সকলকে একটু অনুরোধ করব প্লিজ, আমার কথা শুনতে পাচ্ছেন?
ভাই একটু সামনে সরেন, ভাই একটু সরেন।
সামনে অনেক আমাদের কলিগরা বসে আছে, অনেক বয়োজ্যেষ্ঠ মহিলা আন্টিরা বসে আছে। প্লিজ একটু মেক শিওর করবেন কারো গায়ে যেন না পড়ে। হ্যাঁ, প্লিজ অনুরোধ করছি আমি। হ্যাঁ, ঠিক আছে, thank you so much.
আপু।
আপু আপনি একটু ওই পাশে।
জিন 3 রিলিজ হয়েছে গত রোজার ঈদে। আমার মন
এই যে মোবাইল একটা দিছে তুমি। এই সামনে ভাই, মোবাইলটা নিচে নামান আপনি।
এই সামনে আবার মোবাইল কেন? এই
জিন 3 রিলিজ হয়েছে গত রোজার ঈদে, আমার মনে হয় খুব বেশি দিন হয়নি এখনো, এবং ভালো কাজ করতে তো একটু সময় লাগে, তবে প্রিপারেশন চলছে, খুব শীঘ্রই।
আপনি জুম দেন, জুম দেন।
কথা তো আছে এই মাসের শেষ থেকেই আমি নতুন সিনেমার শুটিং শুরু করব।
ওই সামনে থেকে মোবাইল নামান। এই সামনে মোবাইল রয়েছে।
এ ভাই, এ
এই
ইনশাআল্লাহ সবকিছু ফাইনালাইজ হলে আপনাদের সবাইকে ঘটা
আপনি সাইডে যান তো ভাই। এ
মাথা নষ্ট হয়ে গেছে
করে
ভাই, আপনি
নাকি?
জানানো হবে।
সাইডে যান। কি অবস্থা রে বাবা।
আসলে আমি ওপার বাংলায় কাজ করছি না আজকে অনেক বেশ কয়েকটা বছর হয়ে গেছে। এটার পেছনে তেমন কোনো বিশেষ কারণও নেই। বেসিক্যালি ভিসাজনিত জটিলতা, ট্রাভেল সবকিছু মিলেই আসলে একটু কঠিন হয়ে যায় এখন ওখানে কাজ করাটা। তবে ইনশাল্লাহ খুব শীঘ্রই যখন সবকিছু সমাধান হয়ে যাবে আবার নিশ্চয়ই ওখানে কাজ করা হবে। জি, নতুন বেশ কয়েকটা গান আসলে রেডি করা হয়েছে। তার মধ্যে লিস্টে আছে ফুয়াদ, সঞ্জয়, এবং প্ল্যান করছি আমার বেশ কয়েকজন পছন্দের সিঙ্গার যাদেরকে দেখে আসলে আমি বড় হয়েছি ছোটবেলা থেকে, তাদের সাথে কিছু কোলাব যদি করা যায়, I think that will be very interesting. So আসলে অনেকগুলো মানুষের কোলাবোরেশনের কারণে একটা ভালো কাজ হয়তো it takes a bit of time, so সেটাই আসলে নেওয়ার চেষ্টা। আর আমি শুধু গান গেয়ে তো রিলিজ করি না, তার পেছনে একটা আবার ব্যয়বহুল মিউজিক ভিডিও লাগে, তৈরি করতে হয়, যেটা দেখতে ভিন্ন লাগে, যেন অডিয়েন্সের কাছে মনে হয় this is for the first time we are watching something different. So yeah, that's why it's taking a bit time. জি, হ্যাঁ, গত মাসে আসলে কানাডা সফর করেছিলাম, কারণ আমাদের মন্ট্রিয়ালে 39তম ফোবানার সম্মেলন হয়েছিল, সেখানে গালা নাইটে পারফর্ম করেছি। It was a fantastic show এবং যতবারই দেশের বাইরে শো করতে যাই আসলে যত বাংলাদেশিরা আছে ওখানে আশেপাশে, বাঙালিরা যে পরিমাণ ভালোবাসা দেয়, শুধু বাঙালিরা না বলবো যে কোনো ভাষাভাষীর বাঙালিরা অনেক ভালোবাসা দেয়, অনেক আপ্যায়ন করে আমাদেরকে। তো সেই জন্য কানাডা সফরটাও খুব ভালো গেছে এবং হোপফুলি নভেম্বর মাসে আরো বেশ কয়েকটা দেশের বাইরে শোতে যাওয়া হবে। হ্যাঁ, আসলে জায়েদ ভাই তো কি বলবো, he is such a sweetheart এবং দিন দিন অনেক হ্যান্ডসাম হয়ে যাচ্ছে এখন, অনেক বেশি ওয়ার্কআউট ওয়ার্কআউট করতেছে। আমার মনে হয় বাংলাদেশের সব মেয়েদেরই এখন ফেভারিট হয়ে গেছে আবার উনি, আগে তো ছিলই, এখন অনেক ফিট হয়ে গেছে। সো জায়েদ ভাই is always fun to work with এবং এমন একটা মন খোলা প্রাণবন্ত একটা মানুষ যে যে কারো মন খারাপ থাকলে ওনার সাথে কথা বললে মন ভালো হয়ে যায়। সো ওনার প্রোগ্রামে যখন উনি বললো চলো মন্ট্রিয়ালে হাঁটতে হাঁটতে আমরা শ্যুটটা করে ফেলি, so I was really excited and happy and we had so much fun. Fun পার্টগুলো না আপনাদেরকে দেখাইনি, ওগুলো এডিট করে দিয়েছে। Thank you. অবশ্যই আমি যেটা বলেছি অনুষ্ঠানের শুরুতে, ওনাদের সাথে আমার 2-3 বছর, 3 বছর আগে এক্স্যাক্টলি প্রথম কাজটা হয়েছিল এবং আবার 3 বছর পর আবার তাদের অনুষ্ঠানের সঙ্গ হতে পেরে আমার খুব ভালো লাগছে। ফিডব্যাক রিসেটের জন্য আমার অনেক অনেক শুভকামনা। তারা আরো অনেক বড় আয়োজনে বড় পরিসরে ভবিষ্যতে আপনাদের সামনে আসুক, এটাই দোয়া করছি। Thank you. Of course আমি তো মনে করি নারীদের অনেক কিছু করার সুযোগ রয়েছে। তার মধ্যে নিজেরা যদি উদ্যোক্তা হয়ে নিজের পরিবারের একজন স্বাবলম্বী নারী হিসেবে এগিয়ে যেতে পারে, পরিবারের হাল ধরতে পারে, পরিবারের সন্তান ছেলে সন্তানের মতন কাজ করতে পারে, এর থেকে বড় কিছু আর নেই। এবং নারীরা যখন এগিয়ে আসে, একজন নারী আরেকজন নারীকে উপরে উঠে নিয়ে যেতে পারে, কারণ তাদের মধ্যে সেই দল নিয়ে এগিয়ে যাওয়ার ব্যাপারটা রয়েছে। সো আমি সবসময় চাই আমার বোন নারী উদ্যোক্তা, আমার মা বসে আছেন তিনি একজন নারী উদ্যোক্তা, আমাদের পরিবারের নারীরাই আসলে এগিয়ে নিয়ে গেছে, ছেলেরা একটু পিছিয়ে আছে, তো আমরা ধাক্কা দিচ্ছি ওদেরকে আর কি। তো এখানে যারা পিছিয়ে আছেন ছেলেরা বা যারা নারীরা বসে আছেন, আপনার পরিবারে যারা একটু স্লো ছেলেরা আছে, আপনারা ধাক্কা দেন, দেখবেন ওরাও উপরে উঠে গেছে। Thank you. Thank you.
পুরো রেজুলেশন
Well, thank you so much, Nusrat Faria, আপনি এসেছেন এবং আমাদেরকে সময় দিয়েছেন, খুব চমৎকার একটি সন্ধ্যার অংশ হয়েছেন। এবং we have another special guest, একটু আগেই কথা শুনেছি, তার সাথেও আমাদের একই রকম সেগমেন্ট রয়েছে। So welcoming Safa Kabir once again. Safa কবিরের জন্য আরেকটা ওয়ার্ম welcome চাই, সবাই মিলে একটু জোরে করতালি দেই। Thank you.
কই সাফা কবির কই? এখানে বসে আছিল নুসরাত ফারিয়া আগের চাইতে স্লিম হয়ে গেছে মনে হচ্ছে না? ওইটা না না বলছি, এই ফিডব্যাক রিসেটে হচ্ছে যে কাজ করে, হ্যাঁ ফিট হয়েছে বুঝছি আমি, অসুবিধা নেই।
আচ্ছা, ফিডব্যাক থেকে যারা আমরা আছি, ফিডব্যাকের টিমকে আমি একটু স্টেজে আসার জন্য অনুরোধ জানাচ্ছি, একটা গ্রুপ ফটো সেশন।
আচ্ছা, আচ্ছা, আমাদের সাথে যারা আছেন আমরা সবাই এখন একটু ফটো সেশন করব এখানে। এদিকে না।
আপনার মাথা তো ঝামেলা। আমরা কি ছবি তোলার সুযোগ পাবো না নাকি? এরা তো সুযোগই দিব না আমরা ছবি তোলার। হুম? না, নুসরাত ফারিয়া অবশ্যই। সে দুই বাংলার নায়িকা, সে দুই বাংলার নায়িকা রে ভাই।
না না না, রান আছে নাকি?
শেষ করে আবার আপনি দিছে।
ও এই ওনার তো আসলে ভর্তি হওয়া দরকার ছিল না। এই দুইজন মনে হয় ভর্তি হইতে আসছে।
ফিডব্যাকের সন্ধান পায় নাই এরা, ফিডব্যাকের সন্ধান পায় নাই এখন।
এই রে নুসরাত ফারিয়ারে ঘুরে ফেলাইছে, ঘুরে ফেলাইছে।
ফিডব্যাকের একটা কার্ড দিয়ে আসছে।
এই নুসরাত ফারিয়ারে ছাড়ো, নুসরাত ফারিয়ারে ছাড়ো, সামনের দিকে ঘেরাও করে ফেলাইছে। ঘটনা কি? সাফা কবির না বক্তব্য দিবে কই?
নাই তো, তাই তো খুঁজতে চাই পাইতেছি না।
হ্যাঁ,
Well, thank you everyone.
সাফা আসছে, সাফা আসছে,
And it's time for Safa Kabir. So please welcome Safa Kabir.
Safa Kabir. আসছে। এই ভাই, এই ক্যামেরাটা ভাই আপনি একলাই করেন, আর কারোর দরকার নাই।
So welcoming Safa Kabir once again, এবং সাফা কবিরের হাত থেকেও আরো কিছু স্পেশাল গেস্টকে আমরা ক্রেস্ট হ্যান্ড ওভার করতে চাই। আমরা ওই সেগমেন্টটা আগে করে দেন আমরা আরেকবার প্রেসকে।